শ্রোতা বন্ধুরা, স্বাগতম জীবনের পাঠশালা audiobooks চ্যানেলে। মানুষ জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে চায়, কিন্তু দুঃখ, ব্যর্থতা এবং জীবনের কঠিন পরিস্থিতি অনেক সময় আমাদের মানসিকভাবে ভেঙে দেয়। ভিক্টর এ ফ্র্যাঙ্কেল তার বই Man's Search for Meaning দেখান কিভাবে মানুষ চরম ভয়াবহ পরিস্থিতিতেও মানে খুঁজে বের করতে পারে এবং জীবনে অদম্য শক্তি অর্জন করতে পারে। ফ্র্যাঙ্কেল তার অভিজ্ঞতা ব্যবহার করেছেন নাজি কনসেন্ট্রেশন ক্যাম্পে। তিনি দেখেছেন যারা নিজের জীবনের উদ্দেশ্য বা মানে খুঁজে পেয়েছিল তারা শারীরিক এবং মানসিকভাবে টিকে থাকতে পেরেছে। যারা হারিয়ে ফেলেছিল তারা প্রায়শই ধ্বংস হয়ে গেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের ভালোবাসা আর সহযোগিতাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। যদি এই চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকে তবে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। এই বই মূলত দুই ভাগে বিভক্ত। ১. কনসেন্ট্রেশন ক্যাম্পের জীবন ও মানুষের মানসিক সংগ্রাম। ২. লোগোথেরাপি বা অর্থের মাধ্যমে জীবনের মানে খোঁজার দর্শন। বইটি আমাদের শেখায় কঠিনতম পরিস্থিতিতেও মানুষের কাছে একমাত্র স্বাধীনতা থাকে, তা হল নিজের মনোভাব এবং জীবনের মানে নির্ধারণের ক্ষমতা। উদাহরণ, একজন বন্দী, ধরা যাক তার পরিবার হারিয়েছে, তাকে নির্যাতন করা হচ্ছে। সে ভাবতে পারে সব শেষ, কিন্তু যদি সে নিজের জন্য কোনো ছোট লক্ষ্য নির্ধারণ করে, যেমন প্রতিদিন নিজের জীবনের অর্থ খুঁজে শান্তি রাখা বা কাউকে সাহায্য করার ইচ্ছা, তাহলে সে মানসিকভাবে টিকে থাকে এবং জীবনের প্রতি আশাবাদী হয়। ফ্র্যাঙ্কেল বলেন, জীবনের মানে বের করা সহজ নয়, কিন্তু তা চরম পরিস্থিতিতেও সম্ভব। এই সারাংশে আমরা শিখব কিভাবে মানে খুঁজে জীবনের প্রতিটি মুহূর্তে শক্তি ও আনন্দ আনতে পারি। অধ্যায় ১, কনসেন্ট্রেশন ক্যাম্পের জীবন ও মানুষের মানসিক সংগ্রাম। ফ্র্যাঙ্কেল নিজেই একজন বন্দী ছিলেন। তিনি বর্ণনা করেছেন কিভাবে বন্দীরা শারীরিক, মানসিক এবং আত্মিকভাবে নির্যাতিত হতেন। প্রতিদিনের জীবনের কঠোর বাস্তবতা ছিল ক্ষুধা, শীত, জবরদস্তি শ্রম এবং মৃত্যু। ছোট গল্পের উদাহরণ, জনসন নামের এক বন্দী প্রথম দিনেই হতাশ হয়ে পড়ে। সে ভাবছে আমার বাঁচার কোনো সম্ভাবনা নেই। কিন্তু একদিন সে লক্ষ্য করে, যদি সে প্রতিদিন একটি ছোট লক্ষ্য ঠিক করে, যেমন সবার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করা, নিজের স্বাস্থ্য যত্ন নেওয়া বা এক বন্ধুকে আশ্বস্ত দেওয়া, তাহলে সে কিছুটা মানসিক শক্তি পেতে পারে। ধীরে ধীরে তার মনোবল বাড়তে থাকে। ফ্র্যাঙ্কেল দেখেছেন যে বন্দীরা নিজের জন্য কিছু লক্ষ্য নির্ধারণ করেছে, তারা দৈহিক কষ্ট সহ্য করতে এবং মানসিক টিকে থাকতে সক্ষম হয়। যারা শুধুই হতাশায় ভুগছে তারা দ্রুত শক্তি হারিয়েছে।
মূল শিক্ষা: কঠিন পরিস্থিতিতেও আমাদের মনের স্বাধীনতা থাকে। ছোট লক্ষ্য বা উদ্দেশ্য নির্ধারণ করলে জীবনকে আরও সহনীয় ও অর্থপূর্ণ করা যায়। উদাহরণ 2, এক বন্দী প্রতিদিন সকালে নিজের জীবনের জন্য ধন্যবাদ জানার অভ্যাস শুরু করে। সে প্রতিটি শ্বাস, প্রতিটি ছোট কাজকে গুরুত্ব দিতে শেখে। এই ছোট্ট অভ্যাসই তার মানসিক শক্তি বাড়ায়। অধ্যায় 2, লোগোথেরাপি, অর্থের মাধ্যমে জীবনের মানে খোঁজার দর্শন। ফ্র্যাঙ্কেল দেখান মানুষের মূল প্রেরণা হল জীবনের মানে খোঁজা। লোগোথেরাপি হল সেই থেরাপি যা মানুষকে তার জীবনের উদ্দেশ্য বা মানে খুঁজতে সাহায্য করে। ছোট গল্পের উদাহরণ: রাহুল একজন যুবক, চাকরি হারিয়েছে এবং হতাশ। লোগোথেরাপি অনুযায়ী সে নিজের জীবনের জন্য একটি ছোট লক্ষ্য ঠিক করে, প্রতিদিন একজনকে সাহায্য করা। প্রথমে এটি খুব সাধারণ মনে হয়, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই সে লক্ষ্য করে তার জীবনে নতুন অর্থ এবং আনন্দ এসেছে। ফ্র্যাঙ্কেল বলেন, জীবনের মানে বের করা সহজ নয়, কিন্তু তা চরম পরিস্থিতিতেও সম্ভব। এই তিনটি প্রধান উপায় আছে জীবনের মানে খুঁজে পাওয়ার। 1, কাজের মাধ্যমে, যেমন নিজের কাজ বা সেবা দিয়ে অর্থ সৃষ্টি করা। 2, ভালোবাসা ও সম্পর্কের মাধ্যমে, কারো প্রতি সত্যিকারের ভালোবাসা প্রকাশ করা। 3, দুঃখ ও কষ্টের মাধ্যমে, কঠিন পরিস্থিতিতেও মনোবল ও মানে খুঁজে বের করা। উদাহরণ: নাজমা নামের এক মহিলা মৃত্যুর মুখোমুখি, কিন্তু সে তার ভেতরে শক্তি খুঁজে পায়। সে ভাবল, যদি সে এই সময়ের মধ্যে নিজের গল্প লিখে অন্যদের অনুপ্রাণিত করতে পারে, তাহলে তার জীবন অর্থপূর্ণ হবে। মূল শিক্ষা: আমাদের চরম পরিস্থিতিতেও জীবনের মানে খুঁজে পাওয়া সম্ভব। লক্ষ্য বা উদ্দেশ্য ঠিক করলে কষ্ট সহ্য করা সহজ হয়। ভালোবাসা, সেবা এবং সৃজনশীলতা জীবনের মানে বৃদ্ধি করে। অধ্যায় 3, বেঁচে থাকার মানসিকতা, the psychology of survival. Frankl দেখিয়েছেন, বেঁচে থাকার জন্য শারীরিক শক্তি কেবল যথেষ্ট নয়, মানসিক শক্তিই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানসিক দৃষ্টিভঙ্গি এবং মানে খুঁজে পাওয়ার ক্ষমতা মানুষকে চরম পরিস্থিতিতেও টিকে থাকতে সাহায্য করে। ছোট গল্পের উদাহরণ: রাহুল একজন বন্দী, যিনি প্রথম কয়েক সপ্তাহ মানসিকভাবে ভেঙে পড়ে, কিন্তু সে লক্ষ্য করে যে তার ভেতরের চিন্তা এবং অনুভূতি নিয়ন্ত্রণ করার ক্ষমতা তার হাতে আছে। সে প্রতিদিনের জন্য ছোট লক্ষ্য ঠিক করল, প্রতিদিন একটি কাজ সম্পন্ন করা এবং কোনো এক বন্ধুকে সাহস দেওয়া। ধীরে ধীরে সে বুঝতে পারে, যদিও শারীরিক কষ্ট কমে না, তার মানসিক শক্তি বৃদ্ধি পেয়েছে। সে ছোট আনন্দ এবং সহমর্মিতার মাধ্যমে জীবনের মানে খুঁজতে শুরু করে। মূল শিক্ষা: জীবন কেবল বেঁচে থাকা নয়, জীবনের মানে খুঁজে পাওয়া মানসিক শক্তি দেয়। ছোট লক্ষ্য নির্ধারণ করলে হতাশা কমে, অন্যকে সাহায্য ও মানবিক সম্পর্ক টিকে থাকার প্রেরণা দেয়। অধ্যায় ৪, মানে খুঁজে পাওয়ার তিনটি উপায়। ফ্র্যাঙ্কেল বলেন, জীবনের মানে তিন ভাবে খুঁজে পাওয়া যায়। ১, কাজের মাধ্যমে, যেমন নিজের কাজ বা সেবা দিয়ে অর্থ সৃষ্টি করা। ২, ভালোবাসা ও সম্পর্কের মাধ্যমে, অন্যকের জন্য যত্ন নেওয়া এবং ভালোবাসা প্রকাশ করা। ৩, দুঃখ ও কষ্টের মাধ্যমে, কঠিন পরিস্থিতিতেও মনোবল ও মানে খুঁজে বের করা। উদাহরণ, সুমিতা একজন শিক্ষক যিনি বন্দি শিবিরে টিচিং করেন। শারীরিক অবস্থা খারাপ হলেও সে লক্ষ্য করে শিক্ষার মাধ্যমে অন্যদের জীবনে কিছু মানে এবং আশা আসে। তার ছাত্ররা তার প্রতি কৃতজ্ঞ। এই অনুভূতি তাকে মানসিক শক্তি দেয়। উদাহরণ ২, মিত্তা যিনি নিজের পরিবার হারিয়েছেন, প্রতিদিন অন্য বন্দীদের সাথে সাহচর্য করেন এবং গল্প শোনান। তিনি নিজের কষ্টকে অন্যদের শক্তিতে পরিণত করছেন। মূল শিক্ষা: কাজ, ভালোবাসা ও দুঃখ এই তিনটি মাধ্যমেই জীবনের মানে পাওয়া যায়। মানে খুঁজে পাওয়া মানসিক শক্তি বৃদ্ধি করে এবং মানুষকে টিকে থাকতে সাহায্য করে। অধ্যায় ৫, স্বাধীনতা ও মনোভাবের ক্ষমতা। ফ্র্যাঙ্কেল বলেছেন, আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বাধীনতা হল আমাদের মনোভাব ও দৃষ্টিভঙ্গি নির্বাচনের ক্ষমতা। আমরা সব পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আমরা ডিসিশন নিতে পারি কিভাবে প্রতিক্রিয়া জানাবো। উদাহরণ, নাজমা বন্দি শিবিরে শারীরিকভাবে দুর্বল হলেও সে তার ভেতরের মনোভাব নিয়ন্ত্রণ করে। সে প্রতিদিন নিজের জীবনের উদ্দেশ্য নিয়ে চিন্তা করে এবং ইতিবাচক মনোভাব রাখে। অন্য বন্দীরা যখন হতাশ হয়, সে তাদের অনুপ্রাণিত করে। উদাহরণ ২, রোহিত শিবিরে প্রতিদিন নিজেকে বলে, আমি পরিস্থিতি পরিবর্তন করতে পারি না, কিন্তু আমার মনোভাব পরিবর্তন করতে পারি। এই মনোভাবই তাকে মানসিক শক্তি দেয় এবং জীবনে নতুন আশা তৈরি করে। মূল শিক্ষা: আমরা আমাদের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু মনোভাব ও দৃষ্টিভঙ্গি নির্বাচন করার স্বাধীনতা আমাদের হাতে। ইতিবাচক মনোভাব মানসিক শক্তি বাড়ায় এবং জীবনের মানে খুঁজতে সাহায্য করে। অধ্যায় ৬, কষ্টকে অর্থপূর্ণ করা। ফ্র্যাঙ্কেল বলেন, জীবনের একটি অপরিহার্য সত্য হল দুঃখ ও কষ্ট থেকে কেউ মুক্ত নয়, কিন্তু কষ্টকে অর্থপূর্ণভাবে গ্রহণ করলে আমরা তার শক্তি ব্যবহার করতে পারি এবং মানসিক শক্তি অর্জন করতে পারি।
ছোট গল্পের উদাহরণ। মিনা নামের এক মহিলা তার পরিবার হারিয়েছে এবং শিবিরে অত্যন্ত দুর্বল। প্রথমে সে হতাশায় ভুগছে, কিন্তু ফ্র্যাঙ্কেলের পরামর্শ অনুযায়ী সে সিদ্ধান্ত নেয় তার কষ্টকে অন্যদের সাহায্য এবং উৎসাহ দেওয়ার কাজে ব্যবহার করবে। সে প্রতিদিন অন্য বন্দীদের সাহচর্য দেয়, তাদের গল্প শুনে প্রেরণা দেয়। ধীরে ধীরে সে অনুভব করে তার কষ্ট অর্থপূর্ণ হয়েছে, শুধু তার জন্য নয়, অন্যদের জন্যেও শক্তি তৈরি হয়েছে। প্র্যাকটিস। নিজের বেদনাকে গ্রহণ করুন এবং তা অন্যের সাহায্যে ব্যবহার করার চেষ্টা করুন। প্রতিদিন একটি ছোট কাজ করুন যা অন্যের জীবনকে সহজ বা সুন্দর করে তোলে। নিজের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিন এবং তা মানে খুঁজতে কাজে লাগান। মূল শিক্ষা: কষ্ট থেকে মানে খুঁজে পাওয়া সম্ভব। অন্যকে সাহায্য এবং উৎসাহ দিয়ে মানে সৃষ্টি করা যায়। মানে খুঁজে পাওয়া মানসিক শক্তি বাড়ায় এবং জীবনকে অর্থপূর্ণ করে। অধ্যায় 7, জীবনের উদ্দেশ্য মানে খুঁজে পাওয়া। ফ্র্যাঙ্কেল বলেন, মানুষ তখনই পূর্ণভাবে বেঁচে থাকে যখন সে জীবনের উদ্দেশ্য খুঁজে পায়। উদ্দেশ্য আমাদের প্রতিদিনের ক্রিয়াকলাপে শক্তি, প্রেরণা এবং লক্ষ্য দেয়। ছোট গল্পের উদাহরণ। রাহুল একজন যুবক, চাকরি হারিয়েছে এবং হতাশ। সে প্রতিদিন একটি ছোট লক্ষ্য ঠিক করে, শিবিরের অন্যদের উৎসাহ দেওয়া এবং তাদের গল্প শুনে শক্তি দেওয়া। এই ছোট লক্ষ্য তার জীবনে অর্থ এবং শক্তি দেয়। উদাহরণ 2, সুমিতা শিবিরে শিক্ষিকা। সে লক্ষ্য করে তার শিক্ষার মাধ্যমে অন্যান্য বন্দীদের জীবনে মানে এবং আশা আসে। এটি তার জন্য জীবনের উদ্দেশ্য তৈরি করে এবং সে মানসিকভাবে শক্তিশালী হয়। মূল শিক্ষা: জীবনের উদ্দেশ্য নির্ধারণ করলে কষ্ট সহ্য করা সহজ হয়। ছোট লক্ষ্য মানে খুঁজে পাওয়ার শক্তি দেয়। উদ্দেশ্য জীবনের মানে বৃদ্ধি করে এবং মানুষকে টিকে থাকতে সাহায্য করে। অধ্যায় 8, জীবনকে মূল্যবান করা, মেকিং লাইফ ওয়ার্থওয়াইল। ফ্র্যাঙ্কল বলেন, জীবনকে মূল্যবান করতে হলে প্রতিটি মুহূর্তকে উপলব্ধি করতে হবে। জীবনের ছোট ছোট আনন্দ, সম্পর্ক, কাজ এবং সেবা সবই আমাদের মানে খুঁজতে সাহায্য করে। ছোট গল্পের উদাহরণ। নাজমা প্রতিদিন সকালে সূর্যোদয় দেখে এবং শিবিরের বন্ধুর সাথে কিছু সময় কাটায়। সে ধীরে ধীরে বুঝতে পারে জীবনের ছোট মুহূর্তগুলো উপভোগ করাই প্রকৃত মানে। উদাহরণ 2, রোহিত শিবিরে প্রতিদিনের খাদ্য বা কাজকে গুরুত্ব দিয়ে সম্পূর্ণভাবে করে। এই অভ্যাস তাকে শেখায় জীবনকে মূল্যবান করে তোলার জন্য বড় কিছু করার দরকার নেই, প্রতিটি মুহূর্তই আনন্দ খুঁজে পাওয়া যায়। মূল শিক্ষা: প্রতিটি মুহূর্ত উপভোগ করা জীবনকে অর্থপূর্ণ করে। ছোট আনন্দও মানে খুঁজতে সাহায্য করে। জীবনকে মূল্যবান করার ক্ষমতা আমাদের হাতে।
অধ্যায় ৮-এ আশা ও মানসিক শক্তি, hope and mental strength. Frankl দেখিয়েছেন, আশা এবং মানসিক দৃঢ়তা মানুষের টিকে থাকার মূল চাবিকাঠি। শারীরিক শক্তি কমে গেলেও আশা এবং মানে খুঁজে পাওয়ার মনোবল মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে। ছোট গল্পের উদাহরণ। সোহিনী একজন বন্দী প্রথম দিনগুলোতে হতাশায় ভুগছিল, কিন্তু সে লক্ষ্য করে যদি সে প্রতিদিন নিজের জন্য ছোট একটি লক্ষ্য ঠিক করে, যেমন একটি ছোট কাজ সম্পন্ন করা বা অন্য বন্দীকে সাহস দেওয়া, সে মানসিকভাবে শক্তিশালী হতে পারে। ধীরে ধীরে সে অনুভব করে তার ভেতরের আশা তাকে শারীরিক কষ্ট সহ্য করতে সাহায্য করছে। উদাহরণ ২, রাহুল শিবিরে প্রতিদিন নিজেকে বলে, আমি পরিস্থিতি পরিবর্তন করতে পারি না, কিন্তু আমার মনোভাব পরিবর্তন করতে পারি। এই মনোভাবই তাকে মানসিক শক্তি দেয় এবং জীবনে নতুন আশা তৈরি করে। মূল শিক্ষা: আশা মানসিক শক্তির উৎস। ছোট লক্ষ্য এবং উদ্দেশ্য মানুষকে টিকে থাকতে সাহায্য করে। জীবনের মানে খুঁজে পাওয়া মানসিক দৃঢ়তা বৃদ্ধি করে। অধ্যায় ১০, জীবনকে অর্থপূর্ণ করা, মেকিং লাইফ মিনিংফুল। ফ্র্যাঙ্কেল বলেছেন, মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হল তার জীবনকে মানে দিয়ে পূর্ণ করা। জীবনের মানে শুধু বড় কিছু করা নয়, বরং ছোট ছোট মুহূর্ত, সম্পর্ক এবং ভালো কাজেও তা খুঁজে পাওয়া যায়। ছোট গল্পের উদাহরণ। মিতা শিবিরে তার কষ্টকে অন্যদের সাহায্য এবং উৎসাহ দেওয়ার কাজে ব্যবহার করে। ধীরে ধীরে সে বুঝতে পারে তার জীবন অর্থপূর্ণ হয়েছে। উদাহরণ ২, সুমিতা একজন শিক্ষক, প্রতিদিন শিক্ষার মাধ্যমে অন্যদের জীবনকে উন্নত করে। প্রতিটি শিক্ষার মুহূর্তই তার জন্য মানে তৈরি করে। মূল শিক্ষা: জীবনের মানে খুঁজে পাওয়া সবসময় বড় কাজের মধ্যে নয়, ছোট মুহূর্ত এবং সম্পর্ক অর্থপূর্ণ হতে পারে। জীবনের উদ্দেশ্য এবং মানে আমাদের জীবনে শক্তি, প্রেরণা এবং আনন্দ নিয়ে আসে। সারসংক্ষেপ: ম্যান সার্চ ফর মিনিং আমাদের শেখায় মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খোঁজ হল জীবনের মানে খুঁজে বের করা। মূল শিক্ষা: ১. মানসিক স্বাধীনতা। পরিস্থিতি পরিবর্তন করা না যায়, কিন্তু আমাদের মনোভাব ও প্রতিক্রিয়া নির্বাচন করার স্বাধীনতা আছে। ২. মানসিক শক্তি। মানে খুঁজে পাওয়া, ছোট লক্ষ্য নির্ধারণ এবং আশা মানুষের টিকে থাকার শক্তি বৃদ্ধি করে। ৩. কষ্টকে অর্থপূর্ণ করা। দুঃখ ও ব্যথা আমাদের জীবনের মানে খুঁজে পাওয়ার সুযোগ দেয়। ৪. জীবনের উদ্দেশ্য। কাজ, ভালোবাসা, সম্পর্ক এবং সেবা জীবনের মানে তৈরি করে। ৫. ছোট মুহূর্তের মূল্যায়ন। প্রতিটি মুহূর্তকে উপভোগ করা জীবনকে অর্থপূর্ণ করে।
ছোট গল্প ও উদাহরণের মাধ্যমে বোঝানো হয়েছে বন্দি জীবন, শারীরিক কষ্ট, হতাশা সব পরিস্থিতিতেই মানুষ মানে খুঁজে শক্তি এবং আশা অর্জন করতে পারে। রাহুল, সুমিতা, মিতা, নাজমা, সোহিনী সবাই তাদের ছোট ছোট লক্ষ্য এবং উদ্দেশ্যের মাধ্যমে জীবনকে অর্থপূর্ণ করেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, Man's Search for Meaning আমাদের শেখায় জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হল মানে খুঁজে পাওয়া এবং জীবনকে অর্থপূর্ণ করা। ভিক্টর ফ্র্যাঙ্কল দেখিয়েছেন চরম ভয়াবহ পরিস্থিতিতেও মানুষ তার মনোভাব এবং উদ্দেশ্য নির্বাচনের স্বাধীনতা ধরে রাখতে পারে। এই স্বাধীনতা মানুষের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। আজ থেকেই চেষ্টা করুন, নিজের জীবনের উদ্দেশ্য খুঁজুন, ছোট লক্ষ্য এবং কাজের মাধ্যমে মানে তৈরি করুন, দুঃখ এবং ব্যথাকে গ্রহণ করুন এবং তা অন্যের সাহায্যে ব্যবহার করুন। প্রতিটি মুহূর্তকে উপভোগ করুন এবং সম্পর্ককে মূল্যায়ন করুন। ইতিবাচক মনোভাব এবং আশা ধরে রাখুন। আপনি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন জীবনের পাঠশালা চ্যানেলটিকে, যেখানে প্রতিদিন নতুন অনুপ্রেরণামূলক audiobooks সারাংশ পাওয়া যায়। মনে রাখবেন, আপনি যে কোনো মুহূর্তেই শুরু করতে পারেন। আপনার জীবন বদলানোর ক্ষমতা আপনার হাতে এখন। আরও অনুপ্রেরণামূলক বইয়ের audiobooks পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জীবনের পাঠশালা। বন্ধুরা, এই অডিওবুকটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের আরও অনুপ্রেরণা মেধাবে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। সাথে থাকুন, আমরা একসাথে এগিয়ে চলব জ্ঞান আর অনুপ্রেরণার পথে। ধন্যবাদ।